প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর চিংড়ি আর বেলে মাছ 1000 টাকা শুরু করা হলো নিলামে।
1000, 1000, 1000, 11 টাকা, 1100 টাকা, 1200, 150 টাকা, 1300, 13 টাকা, 14 টাকা, 1400, 14 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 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 18 টাকা, কত?
আপনারা দেখতে থাকুন কত টাকা বিক্রি হয়, শেষ পর্যন্ত দেখুন।
800 টাকা, 1800, 18 টাকা, 1800, 1700,
1800 টাকা বিক্রি করা হলো চিংড়ি মাছটি।
1700।
দেখেন এরপর শুরু হচ্ছে কারণ নিলামে বাইম মাছ, খুব দেশি বাইম। দেখেন আপনারা কত টাকা নিলাম শুরু হয় দেশি বাইম।
800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা,
এরপর নিলাম হবে বেলে মাছটি। আপনারা দেখুন কত সুন্দর সুন্দর বেলে মাছ।
800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 850, 850 টাকা, 850, 850 টাকা, 850, 850 টাকা, 850, 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950, 950 টাকা, 950, 950 টাকা, 950, 950 টাকা, 950, 900 টাকা।
এখন নিলামে শুরু হবে বেলে মাছটি, একদম একস বেলে মাছ, একদম তাজা।
কত? কত ভাই? 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600 টাকা, 17 টাকা, 18 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900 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 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 19 টাকা হারান।
1900 টাকা বিক্রি করা হলো বেলে মাছটি, অনেক সুন্দর বেলে মাছ। এখন শুরু হবে পাঁচ মিশালি বেলে মাছ, বাইম মাছ, ট্যাংরা মাছ। দেখেন আপনারা।
কত? কত
800।
ভাই কত মাছ নিবি?
কত 1000 টাকা, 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 11 টাকা, 12 টাকা, 1200 টাকা, 12 টাকা, 1200 টাকা, 12 টাকা, 1200 টাকা, 13 টাকা, 1300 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 টাকা, 13 টাকা বল, 13 টাকা, 1300 টাকা, 13 টাকা, 1300 টাকা, 13 টাকা, 1300 টাকা, 13 টাকা দেবো, 13 টাকা, 1300 টাকা, 13 টাকা ডাকবান, 13 টাকা, 1300 টাকা, 13 টাকা, 1300 টাকা, 13 টাকা হলো।
1300 টাকা বিক্রি করা হলো মাছটি। এখন দেখুন বেলে মাছ।
কত টাকা? 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 17 টাকা, 17 টাকা, 18 টাকা,
1800 টাকা নিলাম শুরু হয়ে গেছে মাছটি, দেখতে থাকুন।
1800 টাকা, 19 টাকা, 1900 টাকা, 19 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 221 টাকা, 2100 টাকা, 21 টাকা, 2100 টাকা,
সুন্দর বেলে মাছ।
2100 টাকা, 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 2100 টাকা হারান।
2100 টাকা বিক্রি হয়ে গেল মাছটি।
কত চাও? আয় পাকা 500 টাকা, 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 পাকা 550, পাকা 550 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 টাকা 550 টাকা, টাকা 550 টাকা, মাছ নাই।
550 টাকা মাছটা বিক্রি করা হলো দোহার মৈনট ঘাট মাছের আড়তে। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, সকালবেলা চলে আসতে পারেন। এখন দেখেন মাছ।
1900, 1600 টাকা, 1700, 1800, 1800, 1900, 1900 টাকা, 1900, হ্যাঁ, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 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 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা বিক্রি করা হলো মাছটি।
কত কত? কত? পাকা 1200, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 14, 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 পাকা 14 সরান।
1400 টাকা বিক্রি করা হলো মাছটি।
কেন 14?
আমি কেমনে কম কেনা করলি?
আর 1400 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, ঠাকুর 1300 দে।